২০২৩ ওয়ানডে বিশ্বকাপের পর চলতি মাসেই বসে আইপিএলের মেগা নিলাম। গতবারের নিলামে স্যাম কারানকে দলে নিতে ১৮ কোটি টাকা খরচ করেছিল পাঞ্জাব কিংস। সেই ইংলিশ তারকা এবারের মেগা নিলামে বিক্রি হলেন পানির দামে। যদিও বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডারদের তালিকায় রাখা হয় তাকে। এরপরও পাঞ্জাবের হয়ে মোটেই জাত চেনাতে পারেননি। হয়েছিলেন পাঞ্জাবের অধিনায়কও, কিন্তু তাও হাতছাড়াও হয়ে যায়। সেই মৌসুমে সেভাবে ম্যাচও জেতাতে পারেননি দলকে। তাই পাঞ্জাব স্বভাবত এবার ছেড়ে দিয়েছে তাকে। ফলে এবারের মেগা নিলামে নাম দিয়েছিলেন কারান, আর নিলাম থেকে তাকে দলে ফিরিয়েছে তার পুরনো ঠিকানা চেন্নাই সুপার কিংস। তবে গতবারের মতো এবার আর চড়া দামে বিক্রি হননি স্যাম। প্রথম দিনের মেগা নিলামে ইংলিশ অলরাউন্ডার ২ কোটির বেস প্রাইজে নিলামে উঠেছিলেন। দিন শেষে ৩ কোটি ২০ লক্ষ টাকায় পুরনো ঠিকানা চেন্নাইতে জায়গা করে নেন তিনি। তার মানে গতবারের ৩ ভাগের ১ ভাগ দামে বিক্রি হয়েছে এই ইংলিশ অলরাউন্ডার। এদিকে নিলামে আজ রেকর্ড ভাঙা গড়া হয়েছে শ্রেয়াস আয়ার ও ঋষভ পান্তকে নিয়ে। স্টার্কের রেকর্ড ভেঙে সবচাইতে দামি ক্রিকেটার হয়েছিলেন আয়ার। তবে সেই রেকর্ড মাত্র ২০ মিনিটেই ভেঙে সবথেকে দামি ক্রিকেটার হয়েছেন পান্ত। তাকে দলে নিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। বিদেশি ক্রিকেটারদের মধ্যে অনেকেই আইপিএলে বছরের পর বছর ধরে নিজেদের নৈপুণ্য রেখে চলেছেন। সেই হিসেবে হোক আর পারফরম্যান্সের ভিত্তিতে হোক, তেমনই এক ক্রিকেটার স্যাম কারান। ইংল্যান্ডের এই তরুণ অলরাউন্ডার আইপিএলের আঙ্গিনায় পরিচিত নাম। ভারতের এই কোটি কোটি টাকার ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগে স্যাম এখনও পর্যন্ত ৩টে দলের হয়ে খেলেছেন, যা শুরুটা হয়েছিল ২০১৯ সালে কিংস ইলেভেন পাঞ্জাবে যোগদানের মাধ্যমে। সর্বশেষ আইপিএলেও তিনি খেলেছিলেন পাঞ্জাব কিংসের জার্সিতেই। তবে মেগা নিলামের আগে তাকে অবশ্য পাঞ্জাব আর রিটেইন করেনি। ফলে তিনি উঠেছিলেন নিজের ভাগ্য পরীক্ষায়। ২০১৯ সালের নিলামে ৭ কোটি ২০ লক্ষ টাকায় স্যাম কারানকে নিজেদের ডেরায় নেয় কিংস ইলেভেন পাঞ্জাব। সেবার তিনি পাঞ্জাবের হয়ে ৯টি ম্যাচ খেলেছিলেন। আইপিএল ডেবিউ মৌসুমে বল হাতে নিয়েছিলেন ১০টি উইকেট আর ব্যাট হাতে করেছেন ৯৫ রান। এরপর ২০২০ সালে নিলামের আগে এই অলরাউন্ডারকে ছেড়ে দেয় পাঞ্জাব। সেবার নিলামে তাকে দলে ভেড়ায় চেন্নাই সুপার কিংস। এরপর ২০২৩ সালে নিলামে পাঞ্জাব কিংস নিলাম টেবিলে রীতিমতো ঝড় তুলে এই ইংলিশ অলরাউন্ডারকে ১৮ কোটি ৫০ লক্ষ টাকায় আবারও নিজেদের ডেরায় ভেড়ায়। তবে শেষ দুটি মৌসুমে তিনি ছিলেন একেবারে নিষ্প্রভ। নাম অথবা দাম কোনোটির প্রতিই সুবিচার করতে পারেননি তিনি। ফলে ২০২৪ সালের নিলামে তাকে আর ধরে রাখেনি তার পুরনো ফ্র্যাঞ্চাইজি। ২০২৩ মৌসুমে ১৪ ম্যাচ খেলে করেন ২৭৬ রান আর উইকেট শিকার করেন ১০টি। আর গত মৌসুমে ১৩ ম্যাচ থেকে করেন ২৭০ রান আর উইকেট নেন ১৬টি। এবার হলুদ জার্সিতে কেমন পারফর্ম করেন সেদিকেই সকলের নজর থাকবে।